হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটু বিয়ে বাড়িতে চলে এসেছি, অনেকদিন পর একটা biye bari পেয়েছি, তাই ছাড়াছাড়ি নেই। তো গরম খুব প্রচণ্ড গরম, কিন্তু তার মধ্যে একটু হালকা সাজ দিয়েছি। সাজটা কেমন আছে অবশ্যই কিন্তু জানাবে। একটু হালকা সাজে চলে এসেছি বিয়ে বাড়িতে। আমি বিয়ে বাড়িতে ন্যাচারালি আর একটুখানি ভারী সাজি, কিন্তু এত গরম পড়েছে না আমার সাজার সাহস হলো না, মানে খুব হালকাভাবে একটুখানি সেজেছি। আর বিয়ে বাড়িতে চলে আসলাম। এই যে আগে দেখে নিলাম নতুন বউকে, নতুন বউকে দেখার পরে যে চলে এলাম আমরা স্টার্টারে। স্টার্টারে অনেক কিছুই ছিল। তোমার হচ্ছে আমি বলছি কী কী ছিল। তো আমি রেশমি কাবাবটা ট্রাই করছি। রেশমি কাবাবটা বেশ গরম গরম, আমার রেশমি কাবাব খেতে এমনিতেই বেশ ভালো লাগে, তো অনেকেই পছন্দ করো। তো আমি খেয়ে নিচ্ছি আগে রেশমি কাবাবটা। রেশমি কাবাবটা এতটাই ভালো ছিল যে কি বলবো, বিয়ে বাড়িতে মানে এই কাবাবের আইটেমগুলো কিন্তু বেশ ভালো হয়। আর আমি কাবাব খেতে বেশ ভালোবাসি, তো একটু খাইয়ে দিলাম ক্যামেরাম্যানকে, ক্যামেরা ধরছে আমি খাচ্ছি, তো একটু লোভ দিচ্ছে। একটা মকটেল ছিল, ককটেল ছিল, সবই ছিল, আমি সব ট্রাই করেছি।
এই যে এসে আগে চলে গেছে স্টার্টারে। স্টার্টারে অনেক কিছুই ছিল, চিকেন রেশমি কাবাব ছিল, চিকেন চিজ বল ছিল, তাই তো? আর এটা কি বেবি কর্ন ছিল, baby corn, dry chilli baby corn. আর ছিল কি বলতো, chilli chicken, dry chilli chicken, chicken pakora, অনেক কিছু starter.
Chilli chicken, chicken pakora, chow,
আর চাউমিন ছিল, ফুচকা ছিল, আর হচ্ছে তোমার দই বড়া ছিল, আর কি আর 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 আর
fuchka ছিল, দই বড়া।
আর কফি ছিল, কফি আমরা খাইনি কারণ এত গরমে। মকটেলটা বেশ ভালো লাগছিলো, দুটো তিনটে আমি ট্রাই করেছি, ব্লু লেগুন ছিল। আর আমি একটুখানি এই যে পুদিনা লেবু দিয়ে যে মকটেলটা হয় সেটা আমি মানে খেয়েছি, বেশ ভালো। ভার্জিন মজিতো, ভার্জিন মজিতোটা খেয়েছি, মানে তিনটে আমি খেয়েছি, মানে এতটাই ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা। তো মানে বিয়ে বাড়িতে আসলে অনেক লোকের সঙ্গে, অনেক লোকজনের সঙ্গে বেশ মানে দেখা সাক্ষাৎ হয়, তো একটু গল্প গুজব হচ্ছে। কারণ আমরা স্টার্টার খেয়ে একটুখানি বসেছিলাম, কেন মেন কোর্সে এখন আমরা যাইনি, মেন কোর্সে যাবো। তো একটুখানি যে খাবারগুলো খেয়েছি একটু হজম হয়ে যাক, তাই না? তাই একটু বসে বসে গল্প করছে। আর চেনা পরিচিত অনেক যারা যারা আছে বিয়ে বাড়িতে গেলেই তো সবার সাথে হয়, মানে কথা একটু হয়, যারা যারা দূরে থেকে তো চলে এসেছি আমরা এবার মেন কোর্সে। তো প্রথমে একে প্লেট নিয়ে স্যালাডটা নিয়ে নিলাম। আমার তো স্যালাডের মধ্যে শসাটা খেতে ভীষণ ভালো লাগে, যেটা শসাটা বেশি করে নিলাম। আর সেখানে ছিল নান আর মিক্স ভেজ, এখানে হচ্ছে ডাল মাখনি ছিল। ঠিক আছে, আমি আগে ফিশ ফ্রাইটা নিয়ে নিলাম, ফিশ ফ্রাইটা খেয়ে দেখি কেমন হয়েছে, তাই না? তারপরে না হয় আমরা এই যে আরও কী কী আইটেম আছে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো যাই হোক, আগে ফিশ ফ্রাইটা নিয়ে নিয়েছি। ফিশ ফ্রাইটা কি বলবো, ফিশ ফ্রাইটা মানে এতটাই ভালো ছিল, আমি একটা ছোটো দেখে নিয়েছি, প্রথমে দেখলাম যে কীরকম হয়, মানে সবসময় তো মানে ভালো হয় না সব জায়গায়। তো ফিশ ফ্রাইটা নিয়ে দেখলাম একটা ছোটো সাইজটা, কি বলবো এত দারুণ হয়েছে না ফিশ ফ্রাইটা। আমার তো ফিশ ফ্রাই খেতেও বেশ ভালো লাগে। এই যে দেখো মানে কত লেয়ারটা দেখেছো, হ্যাঁ এতটাই মানে মোটা ফিশ আছে ভেতরে। আর এই যে মানে কোটিংটা কিন্তু একদমই পাতলা, আর দেখো ধোয়া বেরোচ্ছে, এত গরম গরম খাওয়া যাচ্ছে না।
মানে আমি দুটো ফিশ ফ্রাই খেয়েছি, দুটো খেয়েছি। এবার আমরা চলে যাচ্ছি, এই যে পিস পোলাও করেছে এখানে, পিস পোলাও আর দই কাতলাটা নিয়ে নিয়েছি, আর একটু চিকেনও নিয়ে নিলাম আমি, চিকেন কষা নিয়েছি ঠিকই, জানি না কতটা খেতে পারবো আমি, এতটা দিয়ে দিল। তো মাছটা দিয়ে আমি খাচ্ছি, মাছটা দিয়ে পিস
খেয়েই যাচ্ছ তো তখন তো, যখন এসে দেখছি খাচ্ছ, স্টার্টার থেকে একদম মেন কোর্স। মেন কোর্স আর কি আছে? মেন কোর্সে কি কি আছে?
রাইস আছে, পিস পোলাও আছে, চিকেন আছে,
হ্যাঁ,
মাছ আছে,
মাটন না চিকেন? চিকেন। এরপর তো মিষ্টি আছে। এটা কি? এটা
একটা
বেকড রসগোল্লা করেছিল, এর জন্য আমি নিলাম, নাহলে আমি মানে কোনো বিয়ে বাড়ি বা অন্য অনুষ্ঠান বাড়ি থেকে আমি কিন্তু রসগোল্লা মিষ্টির দিকে ধারে কাছে যাই না, কিন্তু বেকড রসগোল্লাটা আমার খুব ভালো লাগে, এটা কম মিষ্টি থাকে তো ওই জন্য আমি এটা ট্রাই করেছি। তবে দুটোই খেয়েছি আমি, দুটোর বেশি খাইনি, বেশ ভালো লেগেছে।
খালি প্লেটটা নিয়ে আমাকে দিচ্ছে। হ্যাঁ, এটা খুব ভালো খেতে তো, তাই না?
আর সবশেষে আছে আইসক্রিম, তো আমরা আইসক্রিম খেতে চলে গেলাম। আর আইসক্রিমে এখানে চকলেট আইসক্রিমটা আমরা পেলাম না, তো এই ম্যাঙ্গো আইসক্রিমটাই নিলাম, খেলাম, বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। আশা করি ভিডিওটা ভালো লাগলো, আর অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। সবশেষে পান খাবো কিন্তু, পান
নিয়ে নাও পান একটা।
মশলা পান, মশলা দিয়ে দাও, সব মিক্স করা।
সব মিক্স করা।
আচ্ছা আচ্ছা,
খাও পান খাও।
বেনারসি পান লাস্টে লাস্টে হলো।